যে কেউ যদি কাউকে কল্যাণের দিকে, নেকের দিকে, আল্লাহর ইবাদতের দিকে, বন্দিগির দিকে, আখিরাতের দিকে, নিজের কর্তব্য করণীয়র দিকে ডাকে, দাওয়াত দেয়, তো আল্লাহ তাআলা তার ডাকে যদি কেউ সাড়া দেয়, একজন হোক আর হাজার জন হোক কিংবা লাখো জন হোক, তো সকলের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা এই ব্যক্তিকে দান করেন। ঠিক হুবহু গুনার দিকে নাচ গান, গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা, নাটক, সিনেমা, অসভ্যতা, নোংরামি, যুবক হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, যে যাকে গুনার দিকে ডাকলো তার ডাকে যতজন সাড়া দিল, একজন নারী নাচবে তো সেজন্য সবাইকে ডাকলো যে আমার নাচ দেখতে আসেন, তো যত পুরুষ আসলো তাদের সকলের যে পরিমাণ গুনাহ হলো, ওই অসভ্যা, ওই নোংরা নারী, বেহায়া, তার আমল নামার মধ্যেও এই সমস্ত নাফরমান যেগুলা দেখলো তাদের সমপরিমাণ গুনাহ। এরকম সব কিছু, এরকম সব। তো এই হলো হাদিসের তর্জমা। এইবার আমরা অল্প কয়েকটা কথা এটার ব্যাখ্যায় শুনি, তাইলে আমার কথা শেষ। সবার কাছে অনুরোধ, মনোযোগ দিলে ভালো হবে, মেহরবানি করে আমারও উপকার হবে, আপনাদেরও উপকার হবে। আল্লাহর কথা শুনলেই লাভ, বললেই লাভ, আল্লাহর কথা বুঝতে পারলেই লাভ। যে দিল আল্লাহর কথা বোঝে, আল্লাহ তাআলা বলছে এটাই মূলত দিল। যে দিলে আল্লাহর কথা উপলব্ধি হয় না, আল্লাহ বলছে এটা আসলে কোনো দিলে না, এ আসলে কিছুই বোঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে কান আল্লাহর কথা শোনে না, আল্লাহ তাআলা সরাসরি বলছে আসলে এটা কোনো কানে না, এ কিছুই শোনে না। বাকি কোনো কথা যে শুনে এগুলা কোনো কথাই না, কথাই না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আর যেই চোখ আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দিগি, আল্লাহর হুকুম, আল্লাহর কুদরত এটা দেখে না যেই চোখে, তা আল্লাহ তাআলা বলেন সেই চোখ যেন কিছুই দেখে না, সেই চোখ কিছুই দেখে না। ওই যে বাকি যে দুনিয়া দেখে মনে হয় যেন অন্ধ, অন্ধ। ওই এখন আমার কাছে ছোট বাচ্চা, একেবারে ছোট কোলের বাচ্চা নিয়ে আসছে, যে কি সুন্দর ফুটফুটে বাচ্চা, যে কোনো বাত মানুষ দেখলে মায়া লাগে, তো বাচ্চাটা নাকি চোখে দেখে না। এই যে এখন আমারে বলল ফু দিতে, কি পরিমাণ কলিজাটা মুসরা দিল যে হায়, আমি আজ তেতাল্লিশ বছর ধরে দেখি মাসুম বাচ্চা, সে ছোট্ট এই মানুষ, সে মালিকের এই পৃথিবী দেখে না।
তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন যে দিল আল্লাহকে বোঝে না সেটা মনো দিল না, যে কান আল্লাহর কথা শোনে না সে কোনো কানে না, যে চোখ আল্লাহর কুদরত দেখে না সেটা মূলত চোখই না। তো এ কি তাইলে? আমরা দেখি সে শোনে, আমরা দেখি তো সে কত কিছু দেখে, আমরা কত কিছু বুঝে। আল্লাহ বলেন এই যা বুঝতেছে, শুনতেছে, দেখতেছে, আল্লাহরে বাদ দিয়া, আখেরাতকে বাদ দিয়া, তো এইটা একটা জানোয়ারে দেখতেছে। সরাসরি কোরআন আয়াত। আল্লাহ বলছেন এটা মূলত যা বুঝে, যা শোনে, যা দেখে, আল্লাহকে বাদ দিয়া, আখেরাতকে বাদ দিয়ে, তো এইটা একটা জানোয়ার, চতুষ্পদ জন্তু। উলাইকা কাল আনআম, এটা একটা চার ঠ্যাংওয়ালা জানোয়ার। তোমরা দেখছো এটা দুই ঠ্যাং, আল্লাহ বলে না এটা চার ঠ্যাং। সাফ কথা। এর চাইতে জ্বলন্ত আয়াত আর কি হইতে পারে, এর চাইতে বড় সতর্কতা আর কি হইতে পারে। আল্লাহ তাআলা বলছেন অন্তরে আল্লাহর কথাই আসে না, যার আখেরাতের উপলব্ধি আসে না, এটা চতুষ্পদ জন্তু। কানে আল্লাহর কথাই শুনে না, এতবার আজান দেয়, এতবার, এতগুলো মাইক, এতগুলো মসজিদ, আশপাশে যদি দশটা মসজিদ থেকে একসাথে আজান হয়, প্রতি মসজিদে যদি চারটা করে হরণও থাকে, চল্লিশটা হরণ, চল্লিশটা হরণ এনে লাগাইলে কি অবস্থা হইব? কম কথা, এটা তো বিরাট মাহফিল। তাইলে এতগুলো হরণ থেকে আওয়াজ হয়, সে তার কানে এটা মোটেই ঢোকে না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো আল্লাহ তাআলা বলেন এটা আসলে একটা জানোয়ার, সরাসরি কোরআন, এটা একটা চতুষ্পদ জন্তু। উলাইকা কাল আনআম। আল্লাহ বলেন যদি খেয়াল করবা, হ্যাঁ, যদি জানোয়ার বললে মাইন্ড করে তাহলে আরো নামাই দিবা, তাহলে বলবা ভাই সরি সরি সরি, ভুল হয়েছে ভাই, আসলে আপনার গরু ছাগল বলাতে আপনি একটু প্রেস্টিজে লাগছে তো, হ্যাঁ সরি আসলে আমি উড্রু করলাম। বালহুম আদাল, আপনি আসলে ছাগলও না, গরুও না, জন্তুও না, জানোয়ারও না, তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।
এই জন্য বলতেছিলাম আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, আল্লাহর কথা কলিজা দিয়া বুঝতে হয়। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন, এরপরে আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। তিন জিনিস একসাথ করে যে আল্লাহ তাআলা বলছেন, দিল, চোখ, কান। চোখ, কান, দিল। দিল খোলা, চোখও খোলা, কানও খোলা। তাকায় আছে যিনি বলতেছেন তার দিকে, কান দিয়ে মনোযোগ দিয়ে শুনতেছে, অন্তরটা খুলে রাখছে, উপলব্ধি করতেছে। আল্লাহ বলেন এই তিনটা জিনিস যে একত্র করে, চোখ, কান, দিল, কন্ত কি? তা আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লাযিকরা, নিশ্চয়ই ওই ব্যক্তির জন্য, ওই মানুষগুলোর জন্য এই কোরআন পুরাটাই নসিহত, পুরাটাই উপদেশ, তার জিন্দেগি বদলাবেই বদলাবে, বদলাবেই বদলাবে, বদলাবে। এই জন্য ওই যে তুমি যে চোখের সামনে মোবাইলটা ধরে রাখছো, তোমার দিয়ে কোনো কাম হইতো না, তুমি এটাই আলগি দিয়া ধরে রাখবা, তোমার জিন্দিগি যাইবই এটা ধরে থাকে। তোমার এই ইবলিসে একটা কাম ধরাইয়া দিছে যে তুমি তো একটা আকামলা মানুষ, তো তোমার একটা কাম দিলাম, ধরো এটা ধরে রাখ। বুঝেন নাই? হ্যাঁ, তুমি আর তুমি তার নিজের জন্য কিছু দরকার নাই, তুমি যা কিছু পারো মোবাইলটারে জমা রাখো, এটার ভিতরে ঢুকাও, এটার ভিতরে যত কিছু দিবা, তোমার ফেসবুক আব্বায় খুশি হবে, তোমার ইউটিউব আব্বা খুশি হবে, হ্যাঁ, তারাই তোমার বাপ, তারাই তোমার পরম প্রিয়। তাদেরকে কিছু দেখাইতে পারলে, জমাইতে পারলে তাদের কাছে, তাইলেই তোমার জীবনের সার্থকতা। হ্যাঁ, বুঝলেন? এখানে দিলেরই বা দরকার কি, কানেরে বা দরকার কি, চোখের বা দরকার, চোখের বা দরকার কি? আফসুসের ব্যাপার। এই জন্য ভাইয়া আল্লাহর কথা চোখ দিয়ে শুনতে হয়, মানে তাকাইয়া, কান দিয়ে শুনতে হয়, মানে কান খাড়া করে, দিল খোলা রেখে গ্রহণ করার মানসিকতা থাকতে হয়, গ্রহণ করার মানসিকতা থাকতে হয়। গাদ্দার হইলে হয় না, মানসিকতাই যদি না হয় ভাইয়া, আল্লাহ তাআলা হেদায়েত দেন। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, আল্লাহ তাআলা নিজে আগায়া তাকে হেদায়েত দিয়ে থাকে।
মাইয়ুনিব মানে হলো ইনাবাত, মানে ঝুঁকে আসা। তো ঝুঁকে আসবে কদ্দুর? আল্লাহ বলছেন তুমি আসবা এক বিঘত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবে হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। হ্যাঁ, তুমি আসবা রাতে গুনাহ নিয়ে, আমি রাতেই আসবো মাগফিরাত নিয়ে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, রাতে আসলে রাতেই মাফ, দিনে আসলে দিনেই মাফ। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান, বান্দা যখন আসবা তখনই মাফ। আমি আছি সারাক্ষণ, তুমি চোখের পানি ফেলে আমারে ডাক দিও, আমি পেছনটা সব মাফ করে দেব।